আজকে আমি দেখাবো আজকে বুলবুলি পাখির বাসা, বাসাতে কটা ডিম আজকে পেড়েছে। কালকে দুটো দেখিয়েছি, হ্যাঁ, আর আজকে কটা দেখাবো। আজকে এখন আমি ভিডিও করব, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, আজকে দেখি কটা আরও ডিম দেখাচ্ছে। হ্যাঁ, আমি ক্যামেরাতে ক্যাপচার করেছি, আপনাদের কাছে নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, আমরা এখন এই যে রান্না বান্না শুরু করেছি। হ্যাঁ, এবারে এখন বাজছে ওই পৌনে দশটা বাজছে এখন। এখন থেকে আমি আমার ভিডিও। আজকাল আমাদের মেনু হবে লাউ ডাঁটা পোস্ত, লাউ ডাঁটা শাক দিয়ে পোস্ত হবে, আর ডাল হবে। এই যে ডাঁটাগুলো রেখেছি, আমার ভাত চাপিয়ে দিয়েছি, এই যে বন্ধ করে রেখেছি ভাত। আরও কিছু দেখি মেনু, ডাল চাপিয়ে দিয়ে ভ্যাবসা গরম, একদম ভ্যাবসা গরম আছে। পায়রাটা ঘুরে বেড়াচ্ছে। এই যে এই পাখিটা ডিম পাড়ছে, দেখুন এই পাখিটা ডিম পাড়ছে এখানে আশেপাশেই। যে মাসি কাজ করে গরম লাগছে। চলুন দেখি রান্নাটা করি, রান্নাটা কিছু চাপিয়েছি। যে মামা গুড মর্নিং করে দাও। লাউ শাক, লাউ ডাঁটা, লাউ শাক না, গুড মর্নিং
বাই বাই, কেমন আছো? এই যে লাউ শাক ভাজছি। হ্যাঁ, এই লাউ শাক
দেখান দাও লাউ শাকটা, দেখান দাও তো একটা নিয়ে। লাউ শাক কি দিয়ে রান্না করবে বলো?
লাউ শাক পোস্ত দিয়ে রান্না করবো।
হ্যাঁ, good morning.
Tata, bye bye, good morning.
Hello বন্ধুরা, এই যে চলে এলাম আমি আবার রান্না করে। এই যে আমার প্রায় শেষ রান্না, থেকে জল পড়ছে জানি না, দেখাতে হবে তোমাকে। একটু কষা করলাম, চিকেন ছিল রাত্রে, এই চিকেনটা কষা করলাম। এই যে এই যে আলু দিয়ে লাল, এইটাতে চাপিয়েছি আমি শাক, লাউ শাক পোস্ত দিয়ে করবো। আর ভাত হয়ে গেল। ঠিক আছে, একটু আলু সবজি আর এই যে ডাল হয়ে গেছে। রান্না প্রায় প্রায় আমার কমপ্লিট। এটা হয়ে গেলে শাকটা মা করে নেবে, একটু পোস্তটা বেটে দেবো মাকে, মা করে নেবে। তারপর চান করবো। আমার সর্দি পড়ে গেছে বন্ধুরা, একটু নাকে থেকে সর্দি হচ্ছে। আরেকবার যাবো আমি আমার বাসা দেখতে, পাখির বাসা রিয়েল দেখছি আমি, খুব ভালো লাগছে আমাকে দেখতে। পাখির বাসা মানে এত কাছে থেকে আমার কোনোদিন দেখিনি, খুব দারুণ লাগছে। পাখির বাসাটাও দারুণ করেছে, খুব সুন্দর গোল টাইপের একদম, কোনো খুঁত নাই, মানে বাসাটাতে কোনো খুঁত নাই যে হ্যাঁ বেরিয়ে আছে, খাড়ি বেরিয়েছে, আরও এইদিকে বেরিয়েছে, মানে এমনভাবে কী সুন্দর বুনেছে, কী করে কেমন মানে উপরওয়ালার কেমন মানে কি বলবো, ওদের দিকে এমন তৈরি করেছে পাখিদিকেও যে ওদের ওদের নিজের বুদ্ধিতে ঘাস, তারপরে খড়, হ্যাঁ নানা রকম জিনিস নিয়ে ওরা বানিয়েছে।
বাসাটা, মানে কত বুদ্ধি, পাখিরও বুদ্ধি আছে। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করি, তারপর আবার আসছি আপনাদের কাছে। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। এই যে চলে এলাম, বন্ধ করা ওখানটা। এই যে ভাত হয়ে গেছে, এই যে দিয়ে দিয়েছি এটা কুমড়া আর ছোলার তরকারি, আর এটা লাউয়ের পাতা পোস্ত দিয়ে, লাউ পাতা লাউ ডাঁটা সব মিক্স করা আছে। আর এদিকে চিকেন ছিল রাত্রে, সেটা রান্না করলাম। এইদিকে ডাল আছে, এদিকে আম একটা আছে, আর এদিকে খানেওয়ালাই বসে আছে।
ঠিক আছে।
ঠিক আছে না? ঠিক আছে, টাটা বাই বাই কিছু করে দাও বন্ধুরা, বলো খাবার খেয়েছি আর ডিউটি।
তো খিদা পেয়ে গিয়েছে।
হ্যাঁ
ডিউটি সেকেন্ড শিফট আছে, ওই জন্য খাই একটু তাড়াতাড়ি আরাম।
হ্যাঁ ঠিক আছে, খাও। এই যে মায়ের খাওয়া হয়ে গেল, এবার খাবো আমি, বাকি রইলাম আমি। মায়ের খাওয়া শেষ। এই যে ভাত নিয়েছি, এদিকে লাউ ডাঁটা পোস্ত, এদিকে চিকেন ছিল একটু নিলাম, এদিকে আম নিলাম, এদিকে ডাল নিয়েছি গামলাতে, হ্যাঁ খাবো কিনা জানি না। এদিকে সবজি আছে, সবজি নেবো একটু। হ্যালো বন্ধুরা, এই যে এবার খাবো, এই যে এই দেখুন সব নিয়ে নিয়েছি, এই খাওয়া শুরু করি। এরা আড়াইটা বাজছে, এইমাত্র খাওয়া দাওয়া আমাদের শেষ হলো, আড়াইটা বাজতে চললো, বাবার ডিউটি আছে। ঠিক আছে বন্ধুরা, আমি এই ভিডিও এখানে রাখছি, এইমাত্র খেয়ে উঠলাম। দেখে আমার জল পড়াটার বন্ধ হলো না, চোখে জল পড়ছে, খাবার খেলেই জল পড়ে, এই সমস্যাটা মিটল না আমার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এই ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই, Jyotsna World চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, যাতে করে আপনারা আমার ভিডিওটা তাড়াতাড়ি পান। ঠিক আছে বন্ধুরা, আবার আসছি কাল নেক্সট ব্লগে। সকল বন্ধুকে টাটা বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। আবার কাল দেখা হচ্ছে, টাটা বাই বাই।